hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা, দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। অনেক দিন পর লাইভে এসেছি, তো বন্ধুরা দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please. আমার সৌরভ দাদা ভাই চলে এসেছো। বোন হাই, কেমন আছো বলো দাদা ভাই? অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা রইল। Like done, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। বলো কেমন আছো, তোমার পরিবারের সকলে কেমন আছে? অনেক দিন পর লাইভ এসেছি, তো দেরি না করে কেমন আছো কমেন্ট করে জানাও। কেমন আছো বোন? আমি ভালো আছি। পুচকুটার শরীরটা ভালো নয় গো, এই নিয়ে একটু টেনশানে আছি। পুচকুটার শরীরটা ভালো নয়, ওই জন্যে একটু টেনশানে আছি, আর কিছু নয়। আমি তো ভালো আছি, আমি বিন্দাস চলছি, খুব ভালো, খুব ভালো। অনেক দিন পর এসেছো, আমিও তো লাইফে অনেক দিন পর বসেছি, কারণ লাইফে বসতে পারি না। পুচকু সোনাটা জানো তো অনেকটা ছটফটে হয়েছে, তো বাচ্চাদেরকে নিয়ে কোনোভাবে লাইভ করা যাবে না, ঠিক আছে? তো পুচকু সোনা কখন দুষ্টুমি করবে, কখন কান্নাকাটি করবে, তার জন্যে মানে লাইভ পুরো বন্ধই করে দিয়েছি। তো আজকে একটু ঘুমিয়ে পড়েছি বিকালের দিকে ভিডিও করার পরে, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, অন্তত আধ ঘন্টা 20 মিনিটের জন্য হলেও তোমাদের সাথে একটু কথা বলে নিই। বলো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। সৌরভ দাদা ভাই বড় ভিডিও দিই মাঝে মাঝে, একটু দেখে লাইক কমেন্ট করবে। ও সুব্রত, লক্ষ্মী দিদিভাই কেমন আছো দিদিভাই? আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? তোমার পুচকু সোনা কেমন আছে? অনেকদিন পরে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। এখন তো লাইভে বসাই মানে হয়ে ওঠে না। Like like done, thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বলো ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওখানে? তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? ভালো আছি, খুব ভালো। তোমার কাজ কেমন চলছে দিদিভাই বলো? যেসব বন্ধুরা আছো তো সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। অনেক দিন পর লাইভে এসেছি, তো দেরি না করে সকলে আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা তাড়াতাড়ি জয়েন করে নাও। লক্ষ্মী দিদিভাই কি বলছো? প্রচুর ঠান্ডা তাই? আমাদের ওখানে হালকা ঠান্ডা, এটা প্রচুর বলা যায় না, এখনও প্রচুর পড়বে। এখন তো মানে পৌষ মাস আছে, মাঘ মাস আছে, এইগুলো তো মানে প্রচুর ঠান্ডা পড়ে, তখন তো জলেতে হাতই দেওয়া যাবে না, এত ঠান্ডা পড়বে। এখন তো মিডিয়াম ঠান্ডা। তুমি একটু শীত কাতুরে আছো তাই না? তো ঠান্ডা ঠান্ডা। বলো কাজ কেমন চলছে, তোমার ভিডিও কেমন চলছে বলো?
বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো, ঝটপট কমেন্ট করে জানাও। অনেক দিন পর এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। এখন তো লাইভে বসতে সময় পাচ্ছে না, যেহেতু বেলাটা অনেকটাই ছোট। তারপরে আমার এই দুষ্টু সোনামণিটা তো মানে এতটা দুষ্টুমি করে সারাদিন লাইভে বসতেই পারে না। তারপরে ভিডিওর চাপ আছে দুটো চ্যানেলে, এখন যেহেতু মনিটাইজেশন অন হয়ে গেছে তো কাজের চাপ প্রচণ্ড বেড়ে গেছে। মানে লাইফে যে একটু ফ্রিভাবে এসে তোমাদের সাথে গল্প করবো সেটা আমার হয়ে ওঠে না। সবই তো জানো, আমরা যেহেতু মানে সাধারণ মধ্যবিত্ত বাড়ির হাউসওয়াইফ, তো আমাদেরকে সংসারের সমস্ত কাজই করতে হয়, তাই না? সংসারের সমস্ত কাজ করার পরে আমরা যখন নিজেদের ফ্রি টাইম পাই বা নিজেদের রেস্টের টাইম পাই, সেই টাইমে আমরা ভিডিও বানাই। আমার মতো অনেক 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 মহিলা আছে সেইভাবেই কাজ করে, তাই না? তো ফ্রি টাইমটা পাবো কী করে বলো তো? এদিকে ফেসবুকেও একটু কাজের চাপ বেড়েছে। এই ফেসবুকে মোটামুটি ভিডিওগুলো এখন ভালোই ভাইরাল হচ্ছে, ওই জন্য মানে সব দিক দেখতে গিয়ে আর এই দিকে নিজেকেই সময় দেওয়া হয় না। প্রচণ্ড চাপের মধ্যেই আছি, মানে দুটো চ্যানেল, এদিকে ফেসবুক, তিন জায়গায় কাজ করতে হচ্ছে। তোমাদের দাদাভাই এইদিকে গুগল অ্যাডসেন্স মানে এইসব কাগজপত্রের কাজ ভালোই বের করে দেয়, কিন্তু এই দিকে কাজ একেবারে পেরে ওঠে না, মানে সময় পায় না। ওই জন্য আমাকে সবটাই নিজের হাতে করতে হয়। তার জন্যে মানে সময় পাওয়াটা এখন খুবই চাপ হয়ে যাচ্ছে। একটু সুযোগ পেলেই তোমাদের সাথে ভাবি একটু কথা বলে নিই, সকলে কেমন আছো জানা যাক। অনেক ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা। বলো তোমার পুচকু সোনা কেমন আছে দিদিভাই? তোমার পুচকু সোনা কেমন আছে কমেন্ট করে জানাও। এমন আমি ঘর মুড়ির চাট তো খাবো বললাম, ভালো আছে, কিন্তু মুড়ির চাট নিয়েই বসে আছি, এখনো মুড়ি বানানোই হয়নি। মুড়ির চাটটা যে তৈরি করবো, মুড়ির চাট খেতে খুব ভালো লাগে সন্ধ্যার টাইমে, কিন্তু করে মানে হয়ে ওঠে না। যখন তোমার দাদাভাই মানে কাজে চলে যায় সকাল বিকাল করে, দুপুরবেলা একসঙ্গে পুরো ভিডিও তুলে নিই, সেই ভিডিওগুলোকে প্রসেস করতে করতে কোনটা দিয়ে 7:30 8টা সন্ধ্যাবেলা বেজে যায়। আজকে একটু সকাল করে ভিডিও শ্যুট হয়েছে বলেই না, ওই জন্যে তাড়াতাড়ি হয়ে গেছে। তুমি আমাকে বললে না কেন সেই ভিডিওগুলো কোন অ্যাপ থেকে বানাও? কোন অ্যাপ থেকে বানাই মানে কোনো অ্যাপস থেকে বানাই না দিদিভাই, আমি কোনো অ্যাপস ব্যবহার করি তো তুমি কি করে তোমায় বলি বলো তো? এগুলো কাটিং ভিডিও মানে কাট করে করে করতে হয়, এখানে আমি কি করে অ্যাপসের নাম বলি? আমি তো নিজে ডাইরেক্ট ভিডিও করি গো, কোনো অ্যাপসের মাধ্যমে করি না, ডাইরেক্ট রিমিক্সের মাধ্যমে ভিডিও করি।
একটু নিমকি ভাজা দিই, হালকা করে একটু চানাচুর দিই, ঠিক আছে? তোমাদের সাথে মুড়ির চাট খেতে খেতে গল্প করব। মানে আজকে 11টা সাড়ে 11টার সময় ভাত খাওয়া হয়ে গেছিলো। 11টা সাড়ে 11টার সময় যেহেতু ভাত খাওয়া হয়ে গেছিলো, তারপরে 12টা মানে সাড়ে 12টা থেকে পুরো ভিডিও করতে লেগে গেছি। সাড়ে 12টা থেকে পুরো ভিডিও করতে আরম্ভ করেছি। দুটো চ্যানেলে ভিডিও করেছি, এই মানে hoichoi-তে ভিডিও করেছি আমি 8টা, hoichoi-তে ভিডিও করেছি 8টা, আর হ্যাপি ফ্যামিলিতে ভিডিও করেছি 7টা, ঠিক আছে? মানে এই মানে 14-15টা ভিডিও বেশিরভাগটাই আমার বাইরের পরিবেশের সঙ্গে ভিডিও শ্যুট করা আছে। তো এইসব ভিডিও করতে গেলে প্রচুর সময় লাগে, ঠিক আছে? ডাইরেক্ট কী করে পাও সেগুলো দিদিভাই কী করে বলি বলো তো, এগুলো শিখতে হয়েছে দিদিভাই অনেক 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 মানে লার্নিং নিয়ে না আস্তে আস্তে শিখেছি, সেটা তো চট করে এইভাবে বলা সম্ভব নয়, ঠিক আছে? এইভাবে পড়লেও তুমি বুঝতে পারবে না। অনেক অনেক মানে দিনের পর দিন আমিও তো তোমার মতো প্রথম দিকে ওই রকমই ভিডিও করতাম, ঠিক আছে? ওই রকম ভিডিও করতাম, কিন্তু একেবারেই ভিউ হতো না। তার জন্যে একটু যখন চ্যানেল মনে অন হয় তখন থেকে তোমার দাদা ক্যামেরা শ্যুটের কাজ করে। এইগুলো একলা হয় না, ঠিক আছে? আমি যে ভিডিওগুলো করি ওগুলো মানে একলা পক্ষে হয়ে ওঠে না। যেগুলো হলো কাটিং ভিডিও, মাঝে মাঝে পশু পাখি যে ভিডিওগুলো শ্যুট করতে হয় সেইগুলো কি বলো তো, এগুলো একার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এগুলো তোমাকে কেউ না যদি হেল্প করে কোনোভাবেই হবে না। যেমন এখন তোমাদের দাদাভাই সম্পূর্ণ হেল্প করে আমাকে ক্যামেরা অন করা। ও যখন ক্যামেরা শ্যুট করে আমি তখন ক্যামেরা ধরি, আমার যখন ক্যামেরা শ্যুটের পালা থাকে ও তখন ক্যামেরাম্যানের কাজ করে, ঠিক আছে? এইভাবেই আমরা কাজটা করি, ঠিক আছে? আর যেসব পশু পাখি থাকে এগুলো তো আগে থেকে আমি মানে রেখে দিই ডাউনলোড করে, কিংবা কোনো কোথাও আমি কাউ দেখতে পেয়েছি সেখানে ছবি তুলে নিলাম। এরকম অনেক হয়েছে। রাস্তা দিয়ে ডগি যাচ্ছে, কোনো গাড়ি যাচ্ছে, সেখান থেকে ছোটো ছোটো আমি শ্যুট করে মাঝে মাঝে তুলে রেখে দিই। যখন যেটা প্রয়োজন হয় এমনি তোমার ডাউনলোড করে নিই। বাট যেগুলো আমার সম্ভব হয় না সেগুলো আমি ডাইরেক্ট নিজেই শ্যুট করে নিই, বুঝেছো? ডাইরেক্ট কী করে পাও সেগুলো ডাইরেক্ট সেগুলো আমার ফোনেতে সেভ করা আছে গো দিদিভাই, অনেক কিছু সেভ করা আছে, সেখান থেকেই আমি ডাইরেক্ট নিয়ে নিই, বুঝেছো? মুড়ি চাট খাবে তো চলে এসো আমার লক্ষ্মী দিদিভাই, মুড়ি চাট খাবে তো চলে এসো, ঠিক আছে?
যেসব বন্ধুরা আছো তো সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো? একটু আলু ভাজা দিই তবে তো ভালো লাগবে। লঙ্কা দেওয়া আছে দেখতে পেয়েছো? তোমাদের দাদাভাই লঙ্কা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে? মানে ও এত পরিমাণে ঝাল খেতে পছন্দ করে, আমি তো আগে ঝাল খেতেই পারতাম না। এখানে আসার পরে আস্তে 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 এখন আমি নিজেই ঝাল খাওয়া শিখে গেছি, ঠিক আছে? মুড়ির চাট বলো বা ফুচকা বলো, এইসব জিনিসে একটু মানে ঝাল না দিলে হয় না, তাই না? তুমি ডাউনলোড কিসের থেকে করো তাই? ঠিক আছে, তুমি আমার মেসেঞ্জারে একটু মেসেজ করে দিও ফেসবুকে, আমি তোমার সঙ্গে কথা বলে নেবো, নাহলে আমাকে মেসেঞ্জারে একটু কল করে নেবে। বর্ণালী পাল মাঝি আমার ফেসবুক আইডি, লক্ষ্মী দিদিভাই, ঠিক আছে? আর তুমি যদি মনে করো যে তারপর twist complete blow your mind. 7 জন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। 7 জন বন্ধু আছো, বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। মুড়ির চাট খাবে যদি সকল বন্ধুরা চলে এসে, এখনো পর্যন্ত খাইনি বা এটাও করিনি, ঠিক আছে? এদিকে দিয়েছি আমি একটু চানাচুর নিয়েছি অল্প করে, এদিকে নিমকি ভাজা নিয়েছি, এদিকে আলু ওলকপি বিম কড়াই ভাজা লঙ্কা এইসব আমার ভাজাই আছে। এগুলো একটু দুপুরবেলা ভাজেছিলাম খাওয়ার জন্যে। বাট লঙ্কা দেখেছো কতগুলো লঙ্কা আছে দেখেছো? এগুলো দিয়ে মুড়ি মাখি, তোমরা চলে আসো সবাই মিলে আমার সঙ্গে, যদি সকলে খেতে চাও চলে আসো তাড়াতাড়ি। সকলে যদি খেতে চাও সকলে চলে আসো। এগুলো ডাউনলোড করেও হবে না গো। তোমার কি নামে ফেসবুক আছে? আমার ফেসবুক আইডি হচ্ছে বর্ণালী পাল মাঝি, বর্ণালী পাল মাঝি। যেসব বন্ধুরা ফেসবুকে ফলো করতে চাও অবশ্যই ফলো করে নিও, বর্ণালী পাল মাঝি। এই ধরনের ভিডিও ছাড়ি, ছবি পোস্ট করি। 15 জন বন্ধু আছো, বন্ধুরা তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে চলে এসো, মুড়ি চাট খাবো, মুড়ি চাট খাবো। মানে যেহেতু 11:30 বা 11:30টার সময় গেলে ভাত খেয়েছিলাম, মানে আজকে প্রথম থেকেই প্ল্যান করেছিলাম যে সকাল করে রান্না বান্না করে ভাত ফাত খেয়ে দিয়ে তারপরে ভিডিও শ্যুট করবো। না হলে কী হয় বলো তো, খাওয়ার সময় পাই না, ঠিক আছে? খাওয়ার সময় পাই না। দুটো চ্যানেলে ভিডিও করতে গিয়ে নিজেদের খাবার সময় হয় না। সেই আইডিয়া করে আজকে সকালকে রান্নাবান্না করে প্রায় 12:30 থেকে ভিডিও শ্যুট আরম্ভ করে দিয়েছিলাম। মোটামুটি 4:30 5টার মধ্যে কাজ মিটে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে তো সন্ধ্যা টাইমে সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া, পুচকু সোনা তার মধ্যে ঘুমোচ্ছে।
মুড়ি চাট কোন কোন বন্ধু খাবে তো চলে আসবো, জানি না আমার সেই সৌভাগ্য আছে কিনা বন্ধুদের সাথে একসাথে মুড়ি খাওয়ার, ঠিক আছে? আমরা যেহেতু ভারতীয় মানে বাঙালি, আমরা একটু মুড়ি টুড়ি খেতে ভালোবাসি। মুড়ি খেতে একটু সময় লাগে জানো তো, ভাত রুটি যেমন তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কারণ মুড়ি খেতে একটু সময় লাগে, তার জন্য আমার মুড়ি খাওয়াই হয় না। মানে সব সময় তো তাড়াহুড়ো চলছে, ঠিক আছে? সর্বদাই সর্বদাই তো তাড়াহুড়ো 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 করে রান্না বান্না, তাড়াহুড়ো করে ভিডিও করব, এই পুচকুটা নে খেয়ে নে, এই পুচকু, মানে সব সময় তাড়াহুড়ো তাড়াহুড়ো চলেই যাচ্ছে। ওই জন্য যে মুড়িটা একটু খাবো সেটাও সময়, যদিও মুড়ি খাই তখন ওই জল ঢেলে খেয়ে নিই, জল ঢেলে খেয়ে গেলে কি হবে, অত টেস্ট লাগে না, তাই না? জল ঢেলে মুড়ি খেলে কি টেস্ট লাগে? টেস্ট লাগে না, কিন্তু এই চাট মুড়ি খেতে সবারই ভালো লাগে। এটা আমাদের মানে ইন্ডিয়াতে বিশ্ববিখ্যাত চাট মুড়ি, এগুলো বাইরের দেশে সবসময় পাওয়া যায় না, ঠিক আছে? ইন্ডিয়াতে না বলবো না, আমাদের মানে পশ্চিমবঙ্গে বলতে গেলে চাট মুড়ি একদম বিশ্ববিখ্যাত। তুমি ট্রেনে বলো বাসে বলো, এরা মানে যে পরিমাণে আমি চাট মুড়িটা নিয়েছি, তোমরা হয়তো ট্রেনে যদি এটা দেখো, এটা নয় করে 15 দিনে 45 টাকা, এটা নয় নয় করে প্রায় 45 টাকা মুড়ি হয়ে যাবে। কারণ এখন 15 টাকা 20 টাকার কমে চাট মুড়ি পাওয়া যায় না, তাই না? যেহেতু আমরা মানে গ্রামাঞ্চলে আমরা একটু বেশি বেশি খাই, শহরের মানুষ দেখি তো খাওয়া দাওয়া খুবই কম করে, কিন্তু এই খাওয়া দাওয়ার সময় পাই না, এটা খুব অসুবিধা হয়ে যায়। ঠিক আছে না, স্টার্ট করি, সকলে চলে এসো বন্ধুরা। মুড়ি খেতে খেতেই তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? লক্ষ্মী দিদাই কোথায় গেলে? চলে এসো, চলে এসো। 10 জন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। বন্ধুরা তিনজন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যদি আমার সাথে টিফিন করতে চাও অবশ্যই চলে আসো আমাদের বাড়িতে সকলে।
পাঁচজন বন্ধু আছো। বন্ধু কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই সকলে চ্যানেলটা ভিজিট করে নিও। আমি মূলত ফানি ভিডিও বানিয়ে থাকি আমার পুচকু সোনামণি বা আমার মেয়ে, আমার হাজব্যান্ডের সাথে। সকলে একটু ভিজিট করে নাও, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। বন্ধুরা কোথায় গেলে? 11 জন বন্ধু আছো। বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম এসেছো অবশ্যই সকলে আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিও। আমি মূলত ফানি ভিডিও বানাই। যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিও দেখো তো সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। 10 জন বন্ধু আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, কেমন আছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। কমেন্ট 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 করো সকলে। বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। তিনজন বন্ধু আছো, চারটে লাইক পড়েছে। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো, কোথা থেকে দেখছো সকলে ঝটপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম এসেছো তো বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সকলে ভিজিট করে নাও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না।
ঝটপট বন্ধুরা জয়েন করো না, অনেকদিন পরে এসেছি, জানি না আবার কবে আসবো। কারো কিছু বলে তাহলে অবশ্যই সকলে কমেন্ট করে জানা, কারণ এখন লাইভে বসার সময়ই পাই না গো। আমি চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। সাতজন বন্ধু আছো। বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো, অবশ্যই সকলে কমেন্ট করে জানাও। বন্ধুরা এখনকার মতো শেষ করলাম, সকলে ভালো থেকো। পুচকুটা উঠে পড়েছে। কি হলো, কি হলো বাবা?